Patuakhali সদর উপজেলার মৌকন ইউনিয়নের শ্রীরামপুর মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী মোসাম্মদ তামান্না জাহান পরীক্ষার ফি দিতে না পারায় গত চার সেপ্টেম্বর বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারুনুর রশিদ ও সহকারী শিক্ষক অমল দত্ত তাকে জারজ সন্তান, গালমন্দ ও গলায় ফাঁস দেওয়ার কথা বলে বিদ্যালয় থেকে বের করে দেন বলে অভিযোগ উঠেছে। অপমান সহ্য করতে না পেরে ওই শিক্ষার্থী দুপুরে বাড়িতে ফিরে গলায় রশি দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। পরে স্বজনরা দ্রুত তাকে স্থানীয় গ্রামের ডাক্তারের কাছে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পরে চারজন শিক্ষক ও পরিবারের সহায়তায় তাকে অ্যাম্বুলেন্সে করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে ভর্তি করেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন।
ক্লাস টিচার অমলচন্দ্র সাহা তাকে হল থেকে বের করে দিয়েছে। প্রথম দাঁড়া করাইছে, তারপর হল থেকে বের করে দিয়েছে বারান্দায়। বলে যে তোর মতো খয়রাতির পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে হচ্ছে সহকারী মানে প্রধান শিক্ষকের ডাকছে, সহকারী শিক্ষক সে আসছে, এসে বলছে যে তোর মতো জারজ সন্তানের পরীক্ষা দেওয়ার দরকার নাই। তারপর বারান্দা থেকেও তাকে বাইরে নামাই দিয়েছে।
পরীক্ষার হল থেকে বের করছে, বের করার পর অনেক নানান নানান কথা বলছে, খারাপ খারাপ কথা বলছে, জারজ সন্তান বলছে। তারপর তারা মৃত্যুর জন্য উস্কানি দেওয়া হয়েছে যে তোর তো এই স্কুলে পড়ার জন্য তোর কোনো অধিকারই নেই, তুই বাড়ি গিয়ে বিষ খা। তারপর এই কষ্টে আমার বোন বাড়ি গিয়ে আপনার আত্মহত্যার চেষ্টা করছে।
আমাদের আর কি আমাদের স্যাররা আমাদেরকে আটকিয়ে রাখছে যে ক্লাস থেকে কেউ বেরাবি না। তারপর আমরা পলাইয়া বাইরেছি, বাইরে আন্দোলনে যোগদান করছি।
এ ঘটনার প্রতিবাদে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোববার সকাল দশটায় বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় এলাকাবাসী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। মানববন্ধনে বক্তারা প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং তাদের অপসারণের দাবি জানান। বক্তারা বলেন, একজন শিক্ষক কখনোই শিক্ষার্থীদের প্রতি এমন অমানবিক আচরণ করতে পারেন না। এ ধরনের ঘটনা শিক্ষাঙ্গনের জন্য কলঙ্কজনক। এ সময় এলাকাবাসী হুঁশিয়ারি দিয়ে বলেন, কর্তৃপক্ষ যদি দ্রুত ব্যবস্থা না নেয় তবে তারা আরও কঠোর আন্দোলনে নামবেন।
আমাদের দাবি যদি মানিয়ে নেওয়া না হয় আমরা স্কুলে তালা দেব। কোনো ছাত্রছাত্রী আর স্কুলে আসবে না, স্কুলে স্যারেরা টেবিল পড়াইবে, কোনো ছাত্রছাত্রী আর পাইবে না।
প্রধান শিক্ষক কাজী হারুনুর রশিদ এবং সহকারী শিক্ষক অমলচন্দ্র সাহা, এই দুজনার আমি অনতি বিলম্বে অনতি বিলম্বে আমি দুজনার পদত্যাগ চাই।
আমি সভাপতি হিসাবে এখানে তদন্ত সাপেক্ষে যদি আমাকে আমার কাছে অভিযোগ দায়ের করে, সে অভিযোগের প্রেক্ষিতে আমার আমি যথাযথ পদক্ষেপ নেব। প্রশাসনের সহযোগিতা এবং তদন্ত কমিটি গঠনের মাধ্যমে আমি সঠিক বিচার করব, এ আশাবাদ আমি রাখতে পারি। এখানে আমার যত হেডমাস্টার হোক বা অন্য যেই হোক হোক না কেন, কাউকে ছাড় দেওয়া হবে না।
আপনার পরিবারের দৈনন্দিন কেনাকাটা নিয়ে ভাবছেন? আর নয় ভাবনা। পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র সবুজবাগ মোড়ে একই ছাদের নিচে সকল পণ্য পেতে চলে আসুন হাটবাজার ডিপার্টমেন্টাল স্টোরে, সবুজবাগ মোড়, পটুয়াখালী।